বক্সনগর ব্লকের অন্তর্গত কমলনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় স্ব সহায়ক দল মা বাবার আশীর্বাদের প্রাক্তন সভানেত্রী লিপিকা রায় পাল সম্প্রতি দলের সদস্যদের বিরুদ্ধে স্বাক্ষর জালিয়াতির মাধ্যমে টাকা আত্মসাতের অভিযোগ আনেন। বিষয়টি রাজ্যের একাধিক বহুল প্রচারিত সংবাদপত্র ও মাধ্যমে প্রকাশিত হলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মা বাবার আশীর্বাদ স্ব সহায়ক দলের সক্রিয় সদস্যরা সাংবাদিক সম্মেলন করে উক্ত অভিযোগের তীব্র প্রতিবাদ জানান। তারা দাবি করেন, লিপিকা রায় পাল যে অভিযোগ করেছেন তা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন, উদ্দেশ্যপ্রণোদিত। সদস্যদের অভিযোগ, দলের ভাবমূর্তি নষ্ট করার জন্যই এই ধরনের অসত্য প্রচার করা হচ্ছে। সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরের ফলে সাধারণ মানুষের মনে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে বলেও তারা জানান। একই সঙ্গে তারা জোর দিয়ে বলেন, দলের আর্থিক কার্যকলাপ সবসময় নিয়ম অনুযায়ী এবং স্বচ্ছতার ভিত্তিতে হয়ে থাকে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত সদস্যদের মধ্যে চম্পা পাল সরকার, চামেলি দ পাল, রূপা পালরা সহ আরও অনেকেই বলেন, আমরা চাই সত্য প্রকাশ্যে আসুক। যদি কারো কাছে কোনো প্রমাণ থাকে, তা প্রশাসনের হাতে তুলে দিক, কিন্তু মিথ্যা রটনা রুখতে আমরা আইনি লড়াইয়েও নামতে প্রস্তুত। এই ঘটনার জেরে কমলনগর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্ব-সহায়ক দলের সদস্যদের একাংশ মনে করছেন, ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতেই এ ধরনের অভিযোগ আনা হয়েছে। এখন দেখার বিষয়, উচ্চস্তরের আধিকারিকরা এই বিষয়টি নিয়ে কতটুকু তদন্ত চালাবে। ডিডি রিপোর্ট, প্রতিবাদ নিউজ।
আমরা এসএইচজি গ্রুপের মা বাবা আশীর্বাদের মহিলা দলের সদস্য। আমরা সমস্যা হয়েছে যে আমরা নাকি আমরা দলেরই প্রেসিডেন্ট কইছে যে আমরা নাকি 50,000 টাকা জালিয়াত কইরা, তাইনের সই জালিয়াত কইরা সে আত্মসাৎ করছি। ওই মহিলার নাম লিপিকা রায়পাল। আমরা ওই মহিলা সহ টোটাল 10 জন। এখন সমস্যা এটা যে আমরা গত শনিবার, ওই দিন, শনিবার দিন 3টা 30 মিনিটে আমরা মোবাইলে দেখছি যে নিউজের মধ্যে যে তাইনে কইতাছে, আমরা তাইনের সই জালিয়াত কইরা সেরা আমরা 50,000 টাকা জালিয়াত তুইলা সেরা আত্মসাৎ করছি, কিন্তু আমরা এরকম কাজ করছি না। তার অভিযোগ আমরার কাছে, মানে তাইনে যে এই মিথ্যা অপবাদটা আমরা দিছে, এটা তো আমরা তো এই কাজটা করছি না কোনো, আমরা এই গ্রুপের দিদিরা, কারণ এর লেগে আমরা এর একটা সুষ্ঠু বিচার চাই। হ্যাঁ, আমরা জানাইছি, ব্লক স্যার তারাও জানাইছি, বিএমসি স্যার বা বিডিও তার কাছে আমরা রেজলিউশন লেখা দিছি, এবং আমরা সিএসপি দিদি, ভিও এবং পঞ্চায়েত আমরা সবাইরে জানাইছি। আমরা তারা এই কইছে যে এটার একটা সুষ্ঠু বিচার হইব, যেহেতু এটা মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, আমরা তো এরকম কাজ করছি না, তার লেগে আমরা, তারা এটাই কইছে যে তোমরা লেগে আমরা আছি এবং তোমরা একটা বিচারটা সুন্দর মতো আমরা করে দেবো।
মা বাবা আশীর্বাদ দল থেকে আমরা সবার তরফ থেকে, সবাই দিদিরার পক্ষ থেকে আমরা চাই যে এই যে মিথ্যা অভিযোগটা তোলা হয়েছে, এই মিথ্যা অভিযোগের যাতে মানে সুবিচার হয়, মানে যাতে এই যে আমরা অভিযোগটা হয়েছে, এটা তো সবার কাছে আমরা সবাই জিজ্ঞেস করে, এটা তো আমরা কাছে একটা অপমান। তাই এই মান যে হানি হয়েছে, এই মানহানির সুষ্ঠু বিচার চাই। কি দিদি, তোমরা সবাই?
আমরা একমত।
যে মানে আমরা তাইনের যে প্রেসিডেন্ট দিদিরে যে আমরা বাদ দিয়েছি, এটার একটা বিশেষ কারণ হয়েছে, তাইনে গ্রুপের মধ্যে মিটিং করতে হলে অনেক কিছু নিয়েও, সব ছোট ছোট সমস্যা নিয়েও মানে ঝামেলা করে সব কিছু নিয়ে। কিন্তু তারপর আমরা তাইনে দিদিরে কিছু কই না, কিন্তু তাইনে স্ব ইচ্ছায় কইছে। ডিসেম্বর মাসে আমরা একটা মিটিং হয়েছে চম্পা দিদির বাড়িতে, ওই দিদিরে এখন আমরা নতুন করে প্রেসিডেন্ট তৈরি করছি। ওই দিদির বাড়িতে কইছে স্ব ইচ্ছা যে আমি ওই গ্রুপে থাকতাম না, এবং কি আমার কাছে কোনো সই লেগে গেলে আমরা সইও আমি দিতাম না। তাইলে দিদির সইটা যেহেতু লাগে, তাইলে সইটা যেহেতু লাগবো, তাইলে এই দিদি যদি কয় সই দিত না, তাহলে তো আমরা একটা খুব একটা অসুবিধার মধ্যে আমরা পড়ছি। তারপরে আমরা মিনিমাম জুলাই মাস পর্যন্ত মানে এটা নিয়ে গ্রুপটা নিয়ে বন্ধ। মাঝখানে আমরা মিটিং করছি, কিন্তু গ্রুপটা বন্ধ। তারপর জুলাই মাসের লাস্টের দিকে আমরা অন্য ব্যাংক সখী ভিও এবং প্রেসিডেন্ট, তারার সাথে, সিএসপি দিদির সাথে যোগাযোগ করে আমরা ওই দিদিরে বাদ দিয়ে এসে নতুন একজন প্রেসিডেন্ট তৈরি করছি। এবং তৈরি করে সেটা আমরা চেকে দিয়ে এরপর আমরা যে জমাইছি যে টাকাটা আমরা সঞ্চয় করছি, ওই টাকাটা আমরা তুলে আনছি। তুলে এনে সেটা, ওই টাকাটার অঙ্কটা হয়েছে 32,200 টাকা। তখন ওই টাকাটা আমরা সবার মধ্যে ভাগ করছি, কিন্তু তখনও ওই দিদিরে জানানো হয়েছে টাকাটা নেওয়ার লেগে, টাকাটাও নিছে না। তাইনের প্রাপ্য টাকাটা কিন্তু আজও আমরা ব্যাংকের মধ্যে, মানে টাং বাক্সে রয়ে গেছে। স্যারের লগে কথা জিজ্ঞেস করছি যে কনফার্ম হওয়ার লেগে যে আমরা তো চেক দিয়ে টাকাটা তুললাম, তখন চেকের মধ্যে তো আর তাইনের নাম থাকলে তো আর আমরা না তুলতে পারতাম না। তখন স্যারেরা জিজ্ঞেস করছি যে আমরা যে নতুন প্রেসিডেন্ট বানাইছি স্যার, ওই তাইনের নাম নথিপত্র সবকিছু মানে ঠিকঠাক হয়েছে নি? তখন স্যারে কইছে হ্যাঁ, তোমরা ঠিকঠাক হয়েছে। তখন ব্যাংক সখী কইছে যে তোমরা দুই একদিন পরে এসে টাকাটা তুলে নিতে পারবা। তাইলে আমরা শিওর হয়েছি, আমরা যে নতুন প্রেসিডেন্ট বানাইছি তাইনের নথিপত্র সবকিছু ঠিক হয়েছে। তাইলে আগের প্রেসিডেন্ট যে লিপিকা রায়পাল, তাইনের বাদ দেওয়া হয়েছে একদম। আমরা তখন আমরা সবাই এটা যুক্তি করে আমরা নয় জনের মধ্যে আমরা মিটিং করে সেটি তাইনের ইয়ে করছি। কিছু কিছু সময় থাকতো, কিছু কিছু সময় থাকতো না। তাইনে ফোনে ফোন করলেও পাওয়া যেত না, ঘরে তালা থাকতো, বিভিন্ন ধরনের। আর মিটিংয়ে আইলে অনেক রকম ঝামেলা করতো, মানে তাইনের কথাই শেষ কথা। আমরা যে নয়জন কোনো বিষয় নিয়ে কোনো কথা কমো, তার কোনো চান্স থাকতো না। মানে তাইনের কথাটাই শেষ কথা, মানে তাইনে যা কইবো তাই। আর পরে ব্যক্তিগত মানে তাইনে নিজের খুব বড় মতো তাইনের একটা সই লেগে আমরা আজকে অনেক লোন নিয়ে তুলতে পারছি না। এক দিদি চেকটা নিয়ে পর্যন্ত তাইনের বাড়িতে গেছে, তাইনে দিছে না চেকের মধ্যে সই। তাহলে দিদির সইটার থেকে আজকে মূল্য দিকে, তাহলে আমরা এত এই নয়টা মানুষ যে আজকে এত 7 মাস ধরে যে আমরা এত কষ্টে আছিলাম, আমরা তো একটু স্বাবলম্বী হওয়ার লেগে গ্রুপটা করছি। তাহলে আজকে এক দিদির লেগে কে লেগে আজকে আমরা বাকি নয়জন আজকে এতটুকু মানে কষ্ট থাকতাম।